আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই একটা এই ভিডিওতে একটা লাইক করে দেবো, সেই সঙ্গে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে বিশেষভাবে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যারা যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো আজকের ভিডিও থাম্বনেল বা দেখে বা টাইটেল দেখে যারা ভিডিওতে ক্লিক করছেন আজকের ভিডিওটা তাদের জন্যই। আমি জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে চাকরি করার জন্য আপনাদের আপনারা কঠিনভাবে মুখিয়ে আছেন এবং চাকরিটা যে আপনাদের কতটা প্রয়োজন সেটা আপনাদের বিগত ভিডিওগুলোর কমেন্ট বক্স দেখে আমি বুঝতে পারছি। অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসছে না কেন, নিয়োগ বিজ্ঞপ্তিটা আসছে না কেন? তো এই প্রশ্নের উত্তরে আমি আসলে অনেককে দিয়েছি যে চলতি মাসে আসবে, ভাই অমুক দিন আসবে, এই দিন আসবে, সেদিন আসবে। আজকে আমি আপনাদের সবার কথা বিবেচনা করে কিন্তু আমি আবারও আমার বিভিন্ন কোর্সমেট এবং আমার বিভিন্ন সহকর্মীদের কাছে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং তাদের মতে আমি যেটা আজকে জানতে পেরেছি বা বুঝতে পারলাম, তো সেইটা যদি এখন আমি আপনাদের কাছে শেয়ার করি, অনেকেই হয়তো বলবেন যে ভাই তাহলে এতদিন মিথ্যা কেন বললেন। তো আমি সম্ভবত একটা কথা আগেই বলে রেখেছিলাম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে, খুব দ্রুতই আসবে, কারণ সেই সম্পর্কে আমি অবগত ছিলাম। তো অসামরিকের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু গত দুই বছর যাবৎ হয়নি। বাংলাদেশ সেনাবাহিনীতে গত দুই বছর যাবৎ কোনো প্রকার বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক কর্মকর্তা অথবা কর্মচারীদের নিয়োগটা হয় সেটা হয়নি। তো লাস্টে প্রায় দুই মাস আগে আমি একটু বাতাস পেয়েছিলাম যে এবার নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, সেটা হচ্ছে আপনার জুন মাসের দিকে। তো জুন মাস যখন চলে গেল, তারপরে জুলাই মাস আসলো এবং জুলাই মাসে আপনারা জানেন যে প্রত্যেকটা সরকারি অফিসের কিন্তু সমস্ত প্রকার ফান্ডের এবং বিভিন্ন রকমের কার্যকলাপের কিন্তু হিসেব বা অডিট করা হয়। তো জুলাই আসলে অফিস ব্যস্ততার কারণে জুলাই মাসে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলো না। তো অনেকের ইচ্ছা ছিল যে আসলে পাঁচই আগস্টের পরে যেরকম বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেল, তো সেই দিনকে হয়তো এই মাসে হয়তো নিয়োগটা আসবে। তো এই যে এক্স্যাক্টলি এই মাসে নিয়োগটা আসবে এই চিন্তাধারাটা আসলে আমারও ছিল, আমার কোর্সমেটদেরও ছিল। আমি যাদের কাছ থেকে একটু খোঁজ খবর নিয়েছিলাম তারাও একই কথা বলেছিল। বাট আনফর্চুনেটলি এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান দেশের অনেকেই জানেন না যে বর্তমান দেশের ভূ রাজনৈতিক অবস্থা এবং দেশের আসলে আমরা এখন কোন কোন দিকে আছি, সামনে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তো সবকিছু মিলায়ে এখন একটা জরাজীর্ণ বা একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো এই সময়ে নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে কি হবে না এটা নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। তো সেই দ্বিধাদ্বন্দ্ব ক্লিয়ার কাট করার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা খুবই ছোট হলো বা ছোট হবে, প্লিজ না টেনে মূল কথাগুলো ভালো করে শুনবেন, তাহলে দ্বিতীয়বার আমাকে আর কমেন্ট করবেন না আপনারা। এই সম্পর্কে আপনারা আমার কাছে আর কমেন্ট করতে পারবেন না বা চাইবেনও না যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে হবে। আমি হয়তোবা এরপরে আর কোনো ভিডিওই বানাবো না। সো আজকে যেটা বলতে চাচ্ছি সেটা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, যে মানে এই বিষয়ের উপর ভিডিও বানাবো না যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে। অন্য যদি আপনাদের চাকরি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আমাকে অনেক মানুষ প্রশ্ন করেছেন, কিন্তু এই আমার এই নোটে আমি সেটা নোট করে রাখছি, আর সময় সংক্ষেপের কারণে বা সময় স্বল্পতার কারণে আমি সেই তাদের এই ভিডিওর কমেন্টের আসলে উত্তরটা দিতে পারছি না। ইনশাল্লাহ আগামীতে দিব। তো যেটা বলছিলাম যে কবে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে, এই চিন্তা বা আপনারা যেরকম আছেন আমিও সেই একই রকম চিন্তায় আছি। তবে একটা কথা বলি যে এই চলতি মাসের আজকে হচ্ছে তেরো তারিখ, অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীতে অল একটা নিয়োগ কিন্তু ছাড়া হয়েছে। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, এমওডিসির একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা পাবলিশ করেছে। আর কালকে চোদ্দ তারিখ, কালকে থেকে আবেদন শুরু এবং সেটা শেষ হচ্ছে দশই সেপ্টেম্বর। তো একটা শেষ হইতে মানে একটা শুরু চলমান অবস্থায় যদি আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়ে দেয়, হ্যাঁ, তাহলে কিন্তু একটু কাজের ক্ষেত্রে আমার মনে হয় যে একটু বিঘ্ন ঘটতে পারে। সো আপনারা আমার মনে হয় যে এই এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিবন্ধনটা শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হয় না পরবর্তীতে কোনো নিয়োগ আর আসবে, বিশেষ করে সিভিল মানে অসামরিক যে নিয়োগটা। এবং তারপরেও এখানে আরো একটু কারেকশন করি যে আগে সিভিলিয়ানদের বাচ্চা হইলে আসলে শুধু সিভিলিয়ানদেরই না, সৈনিকদেরও যদি আগে বাচ্চা হতো তিন বছর পর্যন্ত কিন্তু তারা কোনো বাচ্চার রেশন পেত না, শুধুমাত্র চিনি ছাড়া। তো তিন বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চার জন্য হাফ রেশন পেত, মানে বাবা মা যে রেশন পায় সেটার হাফ রেশন পেত বাচ্চারা। তো এখন কিন্তু আপডেট হওয়ার কথাবার্তা চলছে উপর মহলে, জানি না যে কতদূর কি হলো বা না হলো। যদি এটা হয় তো আমার মনে হয় এটা সমাধান হয়ে গেলে নিয়োগ বিজ্ঞপ্তি যদি একবারে আসে, তো যারা নতুন অসামরিকে আসলে ভর্তি হবেন তারা যদি বাসায় আপনার বউ থাকে, বাচ্চা থাকে, তাহলে কিন্তু আপনাদের বাসায় যদি তিনটা বাচ্চাও থাকে তাহলে কিন্তু আপনার চাকরিতে জয়েন করার সঙ্গে সঙ্গেই পাঁচজনের রেশন পাবেন। মানে আপনার তিনটা বাচ্চা এবং আপনি এবং আপনার স্ত্রী সহ কিন্তু আপনারা মোট পাঁচজনের রেশন পাবেন। সো যদি এইটা হয় তাহলে খুবই ভালো হবে, কারণ একটা কথা প্রবাদ বাক্যে আছে যে সবুরে মেওয়া ফলে। আমার মনে হয় যে ধৈর্য আপনারা এতদিন ধরে আসছিলেন, আমার উপরে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, আমি সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করছি আপনাদেরকে আহ সেই আসলে সঠিক কথাগুলো বলার। তো জানি না যে পরবর্তীতে আমার হাল অবস্থা কি হবে না হবে, তো তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি আসলে আপনাদেরকে একটু সঠিক রাস্তাটা দেখানোর। তো আমার মনে হয় যে আপনারা এতদিন ধৈর্য ধরে ছিলেন, আর একটু ধৈর্য ধরুন, এই মাসে না হোক সামনে মাসে ইনশাল্লাহ এই এমওডিসি নিয়োগটা আমার মনে হয় যে এমওডিসি নিয়োগের মধ্যে এটা কমপ্লিট বা নিবন্ধন শেষ হয়ে গেলেই হয়তো বা আপনারা খুব দ্রুতই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো আজ আর কথা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়েন, মানে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন আছেন যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।